কোনো এক সময় আমি ছিলাম তোমার চোখের আলো, তোমার মনটাই তোমার মধ্যে এখন আর নেই। হারিয়েছি বারবার, তবুও চেষ্টা করছি। আজ আমিও তোমার মতো হতে চলছি, তা না হলে আমরা দুজনেই হারিয়ে ফেলব। অনেকটা সময় স্মৃতিতে লেগে থাকা তোমার আমার হাজারো মুহূর্ত, যুদ্ধ করে বেঁচে থাকা, কিন্তু ভালো করে জীবনযাপন করা যায় কি? তুমি জানতেও চাইলে না আমার কিসে আনন্দ, কিসে দুঃখ। ও তুমি তো মরা নদীর মতো একটা পুতুল। বুঝতে পারছি না এতটা কঠোরতা সঙ্গে নিজেকে হাতিয়ার হিসেবে তৈরি করেছ। অপেক্ষা প্রহরে আবার জাগ্রত হবে পবিত্র মনে। বেলা শেষে যখন পিছনে ফিরে তাকাই, তখনও দারুণ একটা অনুভূতি জাগে তোমাকে পাওয়ার। একদিন তোমাকে ছেড়ে চলে যাব ওপারে, সেদিন একটু একটু করে তুমি বুঝতে পারবে আমার অনুপস্থিতি। কখনো কি ভুল করে আমার খোঁজ নিয়েছ? কারণ তোমার বিবেচনা বিবেকের পরিবর্তন ঘটেছে। লাগবে না তোমার ওই খুনসুটি ভালোবাসা, নয়তো একদিন হঠাৎ করেই হবে। সত্যি সত্যি তুমি এখনো চিনতে পারোনি।